সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে সাম্প্রদায়িক সহিংসতার পটভূমিতে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলকে কেন্দ্র করে সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কা দেখা দিয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এ বিষয়ে গোয়েন্দা তথ্য পৌঁছেছে বলে সূত্রে জানা গেছে। এই আশঙ্কার পরিপ্রেক্ষিতে শনিবার রাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে জরুরি ভার্চুয়াল সভা করে। মিটিংয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান ছাত্র সংগঠনের নেতাদের যে কোনো পরিস্থিতিতে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান। উল্লেখ্য, জগন্নাথ হলে ইসলাম ধর্ম ছাড়া অন্যান্য ধর্মের শিক্ষার্থীরা বসবাস করেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক ছাত্রনেতা বলেন, গতকালের মিটিং মূলত নিরাপত্তা উদ্বেগ নিয়েছিল। গোয়েন্দা রিপোর্টে জানানো হয়েছে, একটি গোষ্ঠী দাঙ্গা সৃষ্টির চেষ্টা করছে। এই বিষয়ে সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে বলা হয়েছে এবং সবার মতামত নেওয়া হয়েছে। সবাই ছাত্রনেতারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল সোশ্যাল মিডিয়ায় ছড়ানো প্রোপাগান্ডা চিহ্নিত করে ফ্যাক্ট চেক করা, প্রোপাগান্ডা রোধে পদক্ষেপ গ্রহণ করা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে কার্যকর উদ্যোগ গ্রহণ করা। এছাড়া ওয়ার্ল্ড রিলিজন অ্যান্ড কালচার বিভাগ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি সপ্তাহ ঘোষণা, আন্তঃধর্মীয় সম্পর্ক জোরদার করা ও মসজিদগুলোর ইমামদের খুতবায় সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে কথা বলার বিষয়ে প্রস্তাব ওঠে। এ সভায় রাত সাড়ে দশটায় শুরু হয়ে প্রায় এক ঘন্টা স্থায়ী হয়। এতে উপস্থিত ছিলেন উপাচার্য অধ্যাপক doctor Niaz Ahmed Khan, proctor Saifuddin Ahmed, provost standing কমিটির সভাপতি ও সলিমুল্লাহ মুসলিম হলের প্রভোস্ট ডক্টর আবদুল্লাহ আল মামুন, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মুন্সি শামসুদ্দিন আহমেদ। ছাত্র সংগঠনের নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন ছাত্রদলের ঢাবি সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস, সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন, শিবিরের ঢাবি সভাপতি আবু সাদিক কায়েম, বিপ্লবী ছাত্রমৈত্রীর ঢাবি সভাপতি নুজিয়া হাসিন রাশা, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের ঢাবি শাখার আহ্বায়ক মোজাম্মেল হক। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদারও সবাই উপস্থিত ছিলেন। শারিয়াত তাওসিফ, Dainik Samachar, Dhaka.